মানুষের অভ্যাস চেঞ্জ করতে 100 দিন সময় লাগে। গবেষণা করে দেখা গিয়েছে যে যে কোনো অভ্যাস যদি পরিবর্তন করতে চান, তাহলে আপনি যেভাবে আপনার লাইফকে সেটেল করতে চান, আপনার জীবনের মোড়কে যেভাবে ঘোরাতে চান, পরিবর্তন করতে চান, ওই কাজের উপর আপনাকে 100 দিন অব্যাহত কাজ করে যেতে হবে। তাহলে 100 দিন হয়তো আপনার কষ্ট হবে, প্রথমত এক সপ্তাহ কষ্ট হবে, দ্বিতীয় সপ্তাহে একটু কষ্টটা কম হবে, তৃতীয় সপ্তাহে কষ্ট আরও কমে যাবে, এক মাস পর বিষয়টা অনেকটা হালকা হবে, 2 মাস পর, এভাবে যখন 100 দিন পার হয়ে যাবে তখন সেই কাজটি আপনার কাছে এতটাই ইজি মনে হবে, সহজ মনে হবে, তখন আপনাকে ওই কাজটা না করলে আপনার কাছে খারাপ লাগবে। আবার ধরুন আপনি কারোর সাথে কথা বলতে গিয়ে জোরে কথা বলেন বা ঝগড়ার মতো কথা বলেন, তাহলে এটাকে যদি চেঞ্জ করতে চান, আপনি প্রতিদিন আপনাকে এটার উপর প্র্যাকটিস করতে হবে, অনুশীলন করতে হবে যে আমি কথা ধীরে ধীরে বলবো, আস্তে আস্তে বলবো, খুব সরলতার সাথে, খুব বিনয়ের সাথে, ভদ্রতার সাথে কথা বলবো। তাহলে ওইভাবে আপনাকে প্রতিদিন কিছু কিছু প্র্যাকটিস করতে হবে এবং যখনই কথা বলবেন এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি আজকে আস্তে আস্তে ধীরে ধীরে কথা বলবো। এবং এইভাবে প্র্যাকটিস করতে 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 একটা সময় এমন হবে 100 দিন পার হয়ে যাওয়ার পর আপনি অটোমেটিক আপনার ন্যাচারালভাবে, প্রকৃতিগতভাবে আপনি এমন হয়ে যাবেন যে আপনি আস্তে আস্তেই কথা বলেন, জোরে কথা বলতে পারেন না।